আপনারা নিশ্চয়ই ইমারতে ইসলামিয়া আফগানিস্তানের নাম শুনেছেন, শোনেন নাই? আওয়াজ নাই। আফগানিস্তানের নাম তো শুনেছেন। ইতোমধ্যে আফগান সরকার যারা দায়িত্ব পালন করছে তারা হচ্ছে আমাদের সামাজিক ভাষায় Taliban হিসেবে পরিচিত, ঠিক কিনা? বিশ্বের মানুষ জানে Taliban মোল্লাদের হাতে আফগানের ক্ষমতা এখন। Taliban সরকার ক্ষমতা এসছে মোটামুটি 3 বছর রানিং, 2 বছর শেষ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। 2020 সালে কাতারের আন্তর্জাতিক বৈঠকের মাধ্যমে আমেরিকার সাথে তাদের চূড়ান্ত ফয়সালা হলো। আমেরিকা তাদের অস্ত্রপাতি সব আফগানি মাটিতে ফেলে সৈন্যবাহিনী নিয়ে সব পলায়ন করল। পালিয়ে যাওয়ার সময় বিমানের পাখার মধ্যে গিয়ে দুর্নীতিবাজরা গিয়ে উঠছে। দেখেছেন না দৃশ্য? যারা দেশের মধ্যে অন্যায় করেছে পালায়ে যাওয়ার জন্য কিসের মধ্যে উঠেছিল? বিমানের পাখার মধ্যে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিল। এরপরে তারা দেশ থেকে বিদায় হলো। কিন্তু সে লম্বা ইতিহাস, ইতিহাস বলা আমার মূল মাকসাদ নয়। তারা ক্ষমতায় এলেন, রাষ্ট্রপ্রধান যিনি তিনি হচ্ছেন দেশের সবচেয়ে বড় একজন আলেম, স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তিনি হচ্ছেন শাইখুল হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? তারা যখন ক্ষমতায় এলেন, এসে দেখলেন দেশের যে অবস্থা, মারাত্মক ভয়াবহ অবস্থা হয়েছে। 36 বছর লড়াই চলেছে আফগানের মাটিতে। 16 বছর লড়াই করেছে সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, আর 20 বছর লড়াই করলো সর্বশেষ আমেরিকা। তার 48টা মিত্র দেশ নিয়ে 70,000-এর উপরে Taliban সৈনিকদেরকে তারা শাহাদাত বরণ করে দিয়েছে। এত বড় ত্যাগ এবং কোরবানির বিনিময়ে দেশ পেয়েছে। দেশের অর্থনীতি অবস্থা এত খারাপ, এরা যখন হুজুররা ক্ষমতায় এসে দেখেন একেবারে ভঙ্গুর অবস্থা, কিন্তু তারা ঈমান এনেছে আল্লাহর উপরে, বিশ্বাস করেছে আল্লাহ পাকের কোরআনের উপরে। তারা চিন্তা করলো আল্লাহ পাক তো রাজ্জাক, রিজিকের মালিককে। একটু জোরে বলতে হবে, আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক, আমাদের এত পেরেশানির কোনো কারণ নাই। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো কিন্তু অপচয় করো না। তারা অপচয়কে রোধ করলেন। কেমনে করলেন দেখেন, সংসদে গেলে অনেক টাকা খরচ হয়, সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে বিরাট একটা বাজেট নষ্ট হয়। রাষ্ট্র এত বছর লড়াই করেছে, টাকা পয়সা নাই, রাষ্ট্রের তো কিছু টাকা সেভ করা উচিত। এই জন্য টানা 2 বছর এরা সংসদে গিয়ে কোনো অধিবেশন করে নাই। যত রাষ্ট্রীয় অধিবেশন করেছে মসজিদের মাঠে করেছে। সুবহানাল্লাহ, ঘরে গিয়ে বলেন আপনারা। আরে বাবা, বাস্তবতা থেকে আপনার শিক্ষা গ্রহণ করতে হবে। আপনারা শিখেন, জানেন, দেখেন অর্থনীতি কেমনে সেভ করতে হয়। তারা কি করলো? সংসদে গেল না টানা কয় বছর? 2 বছর। মসজিদের মাঠে বসে বসে শুরা কমিটির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা শুরু করে দিল। রাষ্ট্র পরিচালনা শুরু করেই আল্লাহ পাকের কোরআনের আইন একটা একটা করে বাস্তবায়ন করা শুরু করলো। একদিক থেকে আমেরিকা তার বিরুদ্ধাচরণ করছে, তাদের সমস্ত চ্যানেলগুলো তালেবানদের বিরোধিতা করছে। ভারত তারা সম্পূর্ণভাবে মিডিয়া দিয়ে তাদের উপর আগ্রাসন হামলা চালাচ্ছে। তালেবানদের বিরাট সমালোচনার ঝড় এবং তুফান উঠিয়ে ফেলেছে। যত প্রকার নেগেটিভ রিপোর্ট সব দেওয়া শুরু করেছে। আর কাফের বেঈমানদের দালাল কিছু মিডিয়া বাংলাদেশেও আছে, ওরাও নেগেটিভ রিপোর্ট প্রচার করা শুরু করলো। কথা বলেন ঠিক কিনা? একদিন আমি একটা পত্রিকাতে দেখি লিখেছে আফগান তাদের সোনালী যুগ হারিয়ে ফেললো। আমি এরপরে হেডলাইনটা পড়ে ঢুকলাম ভিতরে, কি কি সমস্যা হয়েছে আফগানিস্তানে পড়ে দেখি তারা সেখানে লিখেছে যে আজকের পর থেকে কোনো মেয়ে পশ্চিমা ধাঁচের পোশাক পরে রাস্তায় বের হতে পারবে না। Taliban আইন করে দিয়েছে, বুরকা ছাড়া কোনো মেয়ে রাস্তায় বের হতে পারবে না। চিল্লায় এখন আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। এই জন্য আক্ষেপ করে সাংবাদিক লিখেছে, কলিজায় জ্বলন কত, পর্দার আইন হয় আফগানে আর কলিজা পুরে বাংলাদেশে। কথা বলেন না ঠিক কিনা বলেন? এরপরে সোনালী যুগ হারিয়ে ফেললো, আফগান পর্দার আইন করে দিয়েছে। এমনকি আপনারা শুনে অবাক হবেন যে তথ্য দেওয়ার জন্য আমি এই পুরা ঘটনা টেনেছি। আমাদের বাংলাদেশের মানুষ অনেকটা অসচেতন এই ব্যাপারে। আফগানিস্তানের সবচেয়ে বেশি চাষ হতো আফিম এবং গাজার। কিসের? আফিম, আফিম ওই যে মাদক তৈরি হয় যেটা দিয়ে, নাম শুনেছেন না, আফিম, গাঁজা, হেরোইন। এই আফিমের চাষ হয়েছে কোথায়? আফগানিস্তানে। এখন Taliban যখন ক্ষমতায় এসছে, তারা তো আল্লাহ পাকের মাহবুব বান্দা, সুবহানাল্লাহ বলবেন না? তারা তো কুফফারদের সাথে লড়াই করা মুজাহিদ বাহিনী। তারা কি তাদের আল্লাহর জমিনে ক্ষমতায় এসে মাদকের চাষ করবে? চিল্লাইবন করবে? ওরা রাষ্ট্রীয়ভাবে আইন করলো আফিমের চাষ এখন থেকে আফগানের মাটিতে এক ইঞ্চি মাটিতেও করতে দেওয়া হবে না। আল্লাহু আকবার বলেন। এখন এত বড় আফিমের চাষ, যেটা বৈদেশিক মুদ্রা নিয়ে আসতো দেশে, এর যখন বন্ধ হয়ে গেল, সেখানকার বুদ্ধিজীবীরা বলতে শুরু করলো, মুনাফিক যারা, যে এই হুজুররা দেশটারে খাইয়া ছাড়বে, অর্থনীতিকে ধ্বংস করে দেবে। তারা আফিম নিষিদ্ধ করে দিয়েছে, আফিমের চাষ হবে না, কৃষকরা তো না খেয়ে মরবে। Taliban সরকার বলল, হারামের মধ্যে কোনো বরকত নাই, বরকত আছে হালালে। আর আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, যদি কোনো ব্যক্তি ঈমান আনে আল্লাহর উপরে, ভয় করে আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের রহমতের দুয়ারগুলো উন্মুক্ত করে দিবেন। যেই জমিনে তামাকের চাষ হয়েছে, যেখানে আফিমের চাষ হয়েছে, সেখানে আফিমের চাষ হবে না, এখন থেকে ডালিমের চাষ হবে, জান্নাতের ফল। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ডালিমের চাষ করতে শুরু করলো। 2 বছরে যেই জমিনে আফিম আগে চাষ হতো, সেই জমিনে এত বেশি ডালিমের চাষ হয়েছে, যারা সচেতন তারা তো সংবাদ ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে বিগত জীবনে কোনোদিন এই মাটিতে এত বেশি ডালিমের চাষ হয় নাই যত বেশি চাষ হয়েছে এইবারে। চিল্লা এখন সুবহানাল্লাহ।
এই সুযোগে তারা কি করলো, এই ডালিমটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ডালিমের মতো ছোট ছোট দানা নয়, বিরাট বড় বড় দানা, একটু উন্নত মানের ডালিমের চাষ হয়েছে। এই রহমতটা কে দিয়েছেন তাদেরকে বলেন তো আপনারা? আরো জোরে বলেন তো কে দিয়েছেন? কেন দিয়েছেন? আল্লাহর উপর ইমানের কারণে। কেন দিয়েছেন? আল্লাহকে ভয় করার কারণে। কেন দিয়েছেন? মাদককে নিষিদ্ধ করার কারণে। কথা বলেন ঠিক কিনা? কারণ জমিন হুকুম মানে কার? আসমান হুকুম মানে কার? আল্লাহ পাক জমিনে বারকাত খুলে দিয়েছেন। শুনেন এবার কি হয়েছে। তারা যখন দেখলো এত বেশি ডালিমের চাষ হয়েছে, আনারের চাষ হয়েছে, এরা শুধুমাত্র বিদেশে পাচার করেই তারা ক্ষান্ত হয় নাই, বিদেশে তো বিক্রি করেছে, এক্সপোর্ট করেছে, সাথে সাথে তারা এই ডালিম দিয়ে তারা উন্নত মানের সাফা জুস বানিয়েছে। ডালিমের জুস, এমন একটা সুন্দর জুস বানালো, সাফা কোলা বানালো তারা। মধ্যপ্রাচ্যের বাজার খালি, পানিও নাই। এই Taliban সরকার কি করলো, ওই যে নিয়ামত আল্লাহ দিয়েছেন ডালিম, ওই ডালিমের জুস বানিয়ে নাম দিয়েছে সাফা কোলা। সাফা কোলা নাম দিয়ে মধ্যপ্রাচ্যে ছেড়ে দিয়েছে। তার যেহেতু তালেবানদের তত্ত্বাবধানে তৈরি হয়েছে, আলেমদের তত্ত্বাবধানে তৈরি হয়েছে, ওখানে তো দুই নম্বরই হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এত সুস্বাদু, এত সুপেয়, এত উন্নত মানের অবস্থা এমন হয়েছে যে আমেরিকা এদেরকে মৌলবাদ বলে সারা জীবন গালি দিয়েছে। কয়েক লক্ষ লিটার এই সাফা কোলা জুস আমেরিকা সবার আগে কিনে নিয়ে গেছে। রিজিকের মালিককে, রিজিকের মালিককে। বৈদেশিক মুদ্রা অর্জন হওয়া শুরু হলো। যেই মাটিতে কোটি কোটি ডলারের বোমা নিক্ষেপ করেছে ওরা কাফেরেরা, সেই মাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পান্নার খনি তালেবানদের হাতে তুলে দিয়েছে। শুধু তাই নয়, যে মাটিতে 36 বছর ওরা লড়াই করেছে, সেই মাটি থেকে Taliban সরকার তেলের খনি পেয়েছে, ওরা তেল উত্তোলন করতে শুরু করে দিয়েছে। বরকত দেওয়ার মালিককে। এখানে শেষ নয়, আমাদের বাংলাদেশেও দেখবেন যে অনেক শাহবাগী বিজ্ঞানী আছে। এই শাহবাগী বিজ্ঞানীরা আলেমদেরকে শুধু গালিগালাজি করে, এবার পহেলা বৈশাখ আসলে বড় বড় হুতুম পেঁচা নিয়ে মিছিল করে, আর নিজেদেরকে বড় বড় বিজ্ঞানী দাবি করে। কথা বলেন ঠিক কিনা? ওদের আবিষ্কারটা কি? আমার খুব জানতে ইচ্ছা করে যে এদের আবিষ্কারটা কি। ওই যে লোকটা বলেছে যে কোরআন দিয়ে দেশটা চলবে না, ওর আবিষ্কারটা কি এই দেশে? শুধুমাত্র মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা ছাড়া এর কোনো আবিষ্কার নাই। কথা বলেন। আর এই বিভেদ তো সে এমনি তৈরি করে নাই, কাফেরদের টাকা খেয়ে তৈরি করেছে। আপনাদেরকে একটা এক্সাম্পল দিলে সহজে বুঝতে পারবে, যদি আপনাদের কষ্ট না হয়।
রাজা যাচ্ছে হাতি নিয়ে কাল্পনিক গল্প শিক্ষার জন্য। রাজা হাতির উপর সওয়ার হয়ে যাচ্ছি, এমন সময় রাস্তার কিনার থেকে একটা ব্যাঙ লাফ দিয়ে রাজার হাতির পায়ে লাথি মেরেছে। রাজা দেখেছে ব্যাঙের এত বড় সাহস, ব্যাঙে লাথি মারে রাজার হাতির পায়ে, ব্যাঙের এই সাহস কোত্থেকে আসলো, এত ক্ষমতা ব্যাঙ কোত্থেকে পেল? এবার সে উজিরকে ডাক দিয়েছে, উজির তথ্য তালাশ করো, ব্যাঙ আমার হাতির পায়ে লাথি কেমনে মারলো? এবার উজির তদন্ত টিম গঠন করলো, অনেক কিছু খোঁজাখুঁজি করে তেমন কিছু পায় না। ব্যাঙরে উঁচা করে দেখে ও আগেও ল্যাংটা এখনো ল্যাংটা, তো লাভ দিল কেমনে, এত পাওয়ার ব্যাংক পাইলো কোত্থেকে? তো সেখানে এক বুদ্ধিজীবী ছিল, বুদ্ধিজীবী বলে জাহাপনা আমার কাছে সুযোগ দেন, আমি তথ্য বের করে ছাড়বো। যেই জায়গার মধ্যে ব্যাংক ছিল ওই জায়গাটা 5 হাত খনন করছে, খনন করে দেখে 5 টাকার একটা কয়েন আছে। কয় টাকার? 5 টাকার একটা কয়েন। এবার বুদ্ধিজীবী বলছে, রাজা মহাশয় পেয়ে গেছি, রাজার হাতির পায়ে ব্যাঙে কেমনে লাথি মারে বুঝে আসে না, এখন বুঝতে পারছে। এমনি তো লাথি মারে নাই, পয়সার গরমে লাথি মারছে। ওর পায়ের নিচে যে 5টা কয়েন আছে না 5 টাকার, এই গরম এসে লাথি মারছে রাজার হাতির পায়ে। আজকে বাংলাদেশের নাস্তিক এবং বেঈমানেরা বড় বড় আস্ফালন চালায়, স্পষ্ট বলে কোরআন দিয়ে দেশ সমাজ চলবে না। ওরা তো এমনি লাভ দেয় না, কাফের বেঈমান ইহুদি খ্রিস্টানদের টাকা খেয়ে লাফালাফি করে। ওরা শরীফ শরীফার গল্প ঢুকিয়েছে, ইহুদিদের টাকা খেয়ে ঢুকিয়েছে। চিল্লাই বলতে হবে ঠিক কিনা? সুতরাং লাফালাফি বন্ধ হয়ে যাবে, ব্যাঙের লাফ এই দেশে চলবে না ইনশাআল্লাহ। এই দেশের মুসলমানরা ঐক্যবদ্ধ আছে, ওদের স্বপ্ন সার আমরা এখানে পুরানো হতে দেব না। আমরা এই কোরআনের জন্য বাঁচতে জানি, কোরআনের জন্য মরতে জানি। কথা বলেন, এই কোরআন আমাদের সংবিধান, এই কোরআন আমাদের দস্তুর, এই কোরআন আমাদের জীবন ব্যবস্থা। এই কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়েই মরতে চাই, হাসি মুখে কোরআনের বিশ্বাস নিয়ে কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াতে চান কারা কারা দোয়া দেখতে চায়? আল্লাহ যেন কবুল করেন, চিৎকার দিয়ে এখন আমিন। হাত নামান। আমার যুবক ভাইয়েরা, এখন তারা সাফা কোলা আবিষ্কার করল, একদিক থেকে তারা পানীয় আবিষ্কার করেছে, নিয়ামত আল্লাহ দান করেছেন। মাটির ভিতর থেকে আল্লাহ পাক পান্নার খনি দান করে দিয়েছেন, মাটির ভিতর থেকে তেলের খনি আল্লাহ পাক দান করে দিয়েছেন। 2 বছর যেতে না যেতেই সুপার কার আবিষ্কার করে দিয়েছেন, টয়োটার সাথে পাল্লা দিয়া এখন পৃথিবীর উন্নত কান্ট্রির সাথে যে সমস্ত দেশের মানুষরা দামি দামি গাড়ি বানায় তাদের সাথে কম্পিটিশন করে কাতারের বাজারে তারা গাড়ি ছেড়ে দিয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? এত নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ভরপুর করে দিলেন। অর্থনীতির চাকা কেমনে ঘোরা ঘুরেছে শুনবেন আপনারা? যে অর্থনীতি ছিল একেবারে জিরোতে, এখন আমেরিকান ইউএস ডলারকে এক তৃতীয়াংশ ছাড়াই গেছে। আফগানের মুদ্রা আমেরিকান ইউএস ডলারকে হার বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। সুতরাং ভাইরা, আমাদের শিক্ষা নেওয়া উচিত, সবক নেওয়া উচিত। আমরাও যদি হারামকে ছাড়তে পারি, আমাদের তাকদীরে আল্লাহর রহমত থাকবে।